ছুটির দিনে আমি চলে গিয়েছিলাম ঢাকার অন্যতম ঐতিহাসিক ও মনোমুগ্ধকর একটি স্থানে। ভিডিও দেখে আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন। আমি চলে গিয়েছিলাম Ahsan Manzil-এ। Ahsan Manzil ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি একসময় ঢাকার নবাব পরিবারের আবাসস্থল ছিল। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ভিড় করছে সেখানে। সেখানে প্রবেশ করতে হলে টিকিট কেটে প্রবেশ করতে হয়। জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা করে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো প্রাসাদের ভেতর বাহির আর জানবো কিছু ইতিহাস। Ahsan Manzil নির্মাণ শুরু হয় 1859 সালে এবং শেষ হয় 1872 সালে। ঢাকার নবাব খাজা আব্দুল গনি তার ছেলে আহসানুল্লাহর নামে প্রাসাদের নাম রাখেন Ahsan Manzil। আগে এখানে ছিল ফরাসি বণিকদের কুঠি, যা পরে নবাব পরিবার কিনে নতুন প্রাসাদ তৈরি করে। এই প্রাসাদে বহু ঐতিহাসিক বৈঠক ও রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ঢাকার ইতিহাসের বড় অংশ এই ভবনের সঙ্গে জড়িয়ে আছে। প্রাসাদের আসবাবগুলো সত্যিই অসাধারণ। সবচেয়ে সুন্দর লেগেছে মাঝখানের সেই বিশাল গম্বুজ আর সামনের সিঁড়িটি, যেখানে দাঁড়িয়ে মনে হয় যেন অন্য এক যুগে চলে এসেছি। প্রতিটি ঘরে আছে পুরনো আসবাব, নবাব পরিবারের ব্যবহৃত সামগ্রী, ছবি আর নানা ঐতিহাসিক নিদর্শন। মোগল আর ইউরোপীয় স্টাইলের মিশ্রণে বানানো এই দুইতলা ভবনটি যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তাদের ব্যবহৃত আসবাবপত্রগুলোতে ছিল আধুনিকতার ছোঁয়া। ঘুরে ঘুরে প্রতিটি দেখছিলাম আর ভাবছিলাম, সেই কালেও তাদের রুচি কতটা সুন্দর ছিল। প্রাসাদটি দুইতলা বিশিষ্ট এবং একটি উঁচু গম্বুজও রয়েছে। প্রাসাদে 23টি গ্যালারি ও 31টি কক্ষ রয়েছে, যেখানে নবাব পরিবারের ব্যবহৃত জিনিসপত্র, আসবাবপত্র, ছবি, অস্ত্র ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন সংরক্ষিত আছে। এবং এখানে নবাবদের যত নবাব ছিল সবার একটা চার্ট দেওয়া হয়েছিল। চার্টটা আমরা দাঁড়িয়ে একটু দেখছিলাম। বর্তমানে Ahsan Manzil জনসাধারণের জন্য উন্মুক্ত। প্রতিদিন হাজারো দেশি বিদেশি পর্যটক এই ঐতিহাসিক স্থাপনা পরিদর্শনে আসেন। রাতের আলোয় আলোকিত Ahsan Manzil-এর দৃশ্য আরও মনোমুগ্ধকর। যদিও আমরা বিকেলের টাইমটাতে গিয়েছিলাম, তারপরও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। Ahsan Manzil শুধু একটি প্রাসাদ নয়, এটি ঢাকার ঐতিহ্য ও ইতিহাসের প্রতীক। ব্রিটিশ শাসনামলে ঢাকার রাজনীতি ও সামাজিক জীবনে নবাব পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যার কেন্দ্র ছিল এই প্রাসাদটি। যদিও বিভিন্ন জায়গায় লেখা ছিল ছবি তোলা নিষেধ, তারপরেও আমি ভিডিও করে নিলাম।
এটা ছিল নবাবের বেডরুম। বেডরুমটা অনেক সুন্দর ছিল, সিম্পলের মধ্যে খুবই ভালো লাগছিল দেখতে। তারপর হচ্ছে নবাবরা রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড এখানে সম্পাদন করতেন। এই জায়গাগুলো সত্যি অনেক সুন্দর। আপনারা যারা Ahsan Manzil-এ একবার হলেও গিয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন এর সৌন্দর্য কতটা। আমার এটাই ছিল ফার্স্ট টাইম। প্রথমবার গিয়ে আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম সব কিছু দেখে। আর আপনারা যারা ঢাকায় আছেন অথচ Ahsan Manzil দেখেননি, আপনাদেরকে বলছি অবশ্যই সময় করে গিয়ে দেখে আসবেন, খুবই ভালো লাগবে। তবে শুক্রবার ছাড়া অন্য কোনো দিন যাওয়ার ট্রাই করবেন, কারণ শুক্রবারে অনেক বেশি ভিড় থাকে, অনেক বেশি মানুষ থাকে, ঠিকমতো ঘোরাঘুরি হয় না, ছবি তোলা হয় না। আমি শুক্রবারে গিয়েছিলাম, তাই অনেক বেশি ভিড় ছিল, তেমন ছবিও তুলতে পারিনি, ভিডিও করে নিয়ে এসেছিলাম। প্রাসাদের ভিতরে ভিড় কিছুটা কম ছিল, অনেকটাই কম ছিল, কিন্তু বাহিরে অনেক বেশি ভিড় ছিল, একদম ঠিকমতো হাঁটা যাচ্ছিল না। শুক্রবারে সবাই ফ্রি থাকে, তাই পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এখানে ঘুরতে চলে আসে। এই যে আপনারাই দেখেন কতটা ভিড় ছিল ওই দিন। তাও ক্যামেরাতে মনে হচ্ছে কমই তোলা হয়েছে, বাট সরাসরি যদি দেখতেন বুঝতেন। আমার গিয়ে মনে হচ্ছিল আমি কোথায় আসলাম, আজকে কেন আসলাম। তারপর প্রাসাদের ভিতরে যখন গিয়েছিলাম তখন আবার ভালোই লাগছিল। তবে প্রাসাদটি মাঝখানে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, অর্থাৎ নবাব পরিবারের আর্থিক অবস্থার অবনতি ঘটলে 20 শতকের মাঝামাঝি থেকে প্রাসাদটির জৌলুস হারাতে থাকে। বহু কক্ষ ভাড়া দেওয়া হয়েছিল, প্রাসাদে সাধারণ মানুষের বসবাস শুরু হয়েছিল। ধীরে ধীরে ভবনটি ক্ষতিগ্রস্ত হয় এবং ভগ্নাবশেষ পরিণত হচ্ছিল। তখন বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় সরকারি উদ্যোগে 1985 সাল থেকে Ahsan Manzil-এর ব্যাপক সংস্কারের কাজ শুরু হয়। পূর্ণ নকশা, মানচিত্র ও ঐতিহাসিক বর্ণনার ভিত্তিতে সতর্কতার সাথে এর পুনর্নির্মাণ করা হয়। এই ছিল আজকের ভিডিও। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপর আমরা চলে আসছিলাম। আপনারা যারা যাননি আপনাদের উদ্দেশ্যে বলবো, একবার হলেও গিয়ে ঘুরে আসবেন, দেখে আসবেন। আমাদের দেশের একটি ঐতিহ্য এবং ঐতিহাসিক স্থান Ahsan Manzil। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।